সুবহানাল্লাহ। ওরে প্রবাসেতে থাকে যারা, একোটা কমান, একোটা কমান। ওরে প্রবাসেতে থাকে যারা, আর মায়ের আদর পায় না তারা রে। কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে। আপনারা বলবেন মুখ করে। কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে। আয়রে সন্তান যখন বিদেশে যায়, ওরে মার কলিজা ফাটিয়া যায় রে। জোরে বলি। ইনারা বলবে, আপনারা বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, মনটা শান্তি হলো। আমি ভাবছি যে একটাকেও পাবো না মনে হয়, কয়েকটা পেলাম, খুব শান্তি পেলাম। আমার জালসায় যদি 10টা লোক থাকে আমি শান্তি। আপনারা শান্তি তো? একটু জোরে বলি। সন্তান যখন বিদেশে যায়, ওরে মার কলিজা ফাটিয়া যায় রে, কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই যায় রে, কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই যায় রে। হায়রে দেশ বাড়িতে থাকো যারা, ওর মায়ের সেবা করো তারা রে, দেশ বাড়িতে থাকো যারা, আরে বাপের সেবা করো তারা রে। যার মা বাবা নাই বাঁচিয়া সে তো বড় দুঃখী। যার মা বাপ নাই ভাই, তার মতো দুঃখী দুনিয়াতে আর কেউ। মা হচ্ছে ছায়া, মা হচ্ছে জান্নাত, বাপ হচ্ছে জান্নাতের দরজা। এই মা বাপ যার নাই দুনিয়াতে তার সুখ শান্তি নাই। আহা ব্রাদার, খুব শর্টের মধ্যে আমি আপনাদেরকে শোনাতে চাই, মাত্র আধাটা ঘন্টা সময় দেন বাপ, যদি ভালো লাগে শুনবেন, না লাগলে ইশারা করবেন, সালাতু সালাম হবে, দোয়া হবে, বাস আখেরি দোয়া করে বাড়ি যাব সবাই। একবার জোরে বলি মহব্বতে ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমার সন্তান, আপনার সন্তান, মা আপনিও মা, আমার আল্লাহর ওলি যারা আছেন তাদেরও মা। তারা কেমন মা আর আমাদের মা কেমন মা? আমার গাউসে পাকের দিকে যান। এই জন্য মা আগে আপনাকে ভালো হতে হবে, তাহলে আপনার সন্তান ভালো হবে, ঠিক কিনা বলেন? গাছ যদি ভালো হয়, সুবহানাল্লাহ, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। মা বাপ যদি ভালো হয় তো বেটা বেটিও ভালো হবে। আমার সোজা ওয়াজ, শর্টকাটে বলতেছি। আমার মা আপনার মা কেমন মা? আমরা তো দুনিয়াতে মোবাইল দেখে ব্যতিব্যস্ত হয়ে যাই, কি যাবার নামাজের দিকে, কি যাবার রোজার দিকে। আমার গাউসে পাকের মা উম্মুল খায়র ফাতেমা, উনি একজন মা, জোরে হবে। গাউসে পাকের মা উঠে তো কোরআন তেলাওয়াত করে, বসে তো কোরআন তেলাওয়াত করে, চলে তো কোরআন তেলাওয়াত করে, ঝাড়ু লাগায় তো কোরআন তেলাওয়াত করে, রান্না করে তো কোরআন তেলাওয়াত করে। আমাদের মা যখন রান্না করতে যায় তো মোবাইল সাথে নিয়ে যায়, আবার ঝাড়ু লাগায় তো মোবাইল সাথে করে, আপনার রান্না করে তো মোবাইল সাথে করে। এই জন্য তো আল্লাহ আল্লাহ, আমার গাউসে পাক যখন মায়ের গর্ভে ছিল, মা যত কোরআন তেলাওয়াত করেছিল তত পারা কোরআন শরীফে হাফেজ যেন আমার গাউসে পাক মায়ের পেটে হয়েছিল। মায়ের পেটে কোরআন হাফিজ। আর বর্তমান দেখবেন আমার মা বোনেরা কোরআন তো দূরে থাক, শাশুড়ি আম্মা যদি বলে বেটি তোর তো শরীরটা ভালো নয়, 6-7 মাসের বাচ্চা আছে তোর পেটে, বেটি তুই যা একটু ঘুমা, আরাম কর, রেস্ট কর, তোকে কাজ কর্ম করতে হবে না। তো বৌমা একটু ফাঁক পেয়ে বিছানায় গেল আর বড় মোবাইল খুলে দিল। দেখো যে ইন্টারনেটের কত কি প্রকার ছবি। এই জন্য তো যখন বাচ্চাটা পয়দা হয় মাত্র 2 মাস বয়স দাদা, কি বলবো, 2 মাসের বাচ্চাটার কান্না মা বন্ধ করতে পারে না, বাপের কোলা দেয় তো বাপ বন্ধ করতে পারে না, ভাইয়ের কোলা দেয় তো ভাই বন্ধ করতে পারে না, দাদুর কোলে দেয় তো দাদু কান্না বন্ধ করতে পারে না, দাদির কোলে দেয় তো দাদি কান্না বন্ধ করতে পারে না, মায়ের স্তনের দুধ পান করায় তবুও কান্না বন্ধ হয় না। আর যেমনি যেমনি আপনার আমার ওই বাচ্চাটা এই বড় মোবাইলটা দেখিয়ে দিল 2 মাসের বাচ্চাকে, সাথে সাথে আপন মনে কান্নাটা বন্ধ হয়ে যায়। ঠিক কিনা বলেন? আমরা মোবাইল দেখে জন্ম দিয়েছি বাচ্চাটাকে, এই জন্য এরা মোবাইলের পাগল। আপনার এখানে এইদিকে কেমন, আমাদের দিকে ছোট ছোট বাচ্চারা ভাই স্কুলের ধান্দা নাই, মাদ্রাসার ধান্দা নাই। আলহামদুলিল্লাহ আপনারা এত একটা সুন্দর প্রতিষ্ঠান করেছেন, আমি দেখে খুব খুশি। গত বছরে এসেছিলাম আমি, চিনতে পেরেছেন আমাকে? আলহামদুলিল্লাহ গত বছরে এসেছিলাম, সেরকমই সময় পেয়েছিলাম, এত একটা পাইনি, প্রথমেই দিয়েছিল আমাকে, এবছর লাস্টে দিল, তো এরকমই ভাঙ্গা বাজার, আমার নসিবটা এরকম। যাক, আমি বেশিক্ষণ বলবো না, তবে একটু শোনাতে চাই। আমার মা, আপনার মা, আমরা আর আল্লাহর ওলিরা কেমন ছিল, জোরে বলি। এই শিক্ষা অর্জন করলে বাবা বহু কষ্ট হয়। একোটা কমাবেন দাদা, যাতে বুঝতে পারে মানুষ। ঠিক আছে দাদা, যখন দরকার পড়ে আমি বলে দিব, একো দেন, যাতে বুঝতে পারে মানুষ। How how করে চলে যাব, কিছু বুঝতে পারলো না, তাহলে বেকার, বলে কোনো লাভ নাই। যে কয়েকটা কথা বলবো যাতে আপনারা কিছু নিয়ে যেতে পারেন, কালকে শোনাতে পারেন চায়ের দোকানে যে কালকে তো পাঁচগ্রাম মাদ্রাসায় জালসা হয়েছিল, কি শুনলেন একটু বলো তো, তাহলে যাতে বলতে পারেন যে আমি এটা শুনেছি ওই শিলিগুড়ি মৌলভী সাহেবের মুখ থেকে।
ও আব্বাজান, আল্লাহর একজন বিখ্যাত ওলি, যার নাম হচ্ছে হযরতে শেখ ফরিদ শকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি। তার বয়স মাত্র 8 বছর। 8 বছর, কয় বছর? 8 বছরের বাচ্চারা দেখবেন নিজের মাকে মা বলে না।
ও হুজুর একটু বসেন না, বসেন, দাঁড়িয়ে আছেন, কষ্ট লাগছে আমাকে, একটু বসেন।
শেখ ফরিদ শকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহির বয়স মাত্র 7 থেকে 8 বছর। নিজের মাকে একদিন বলে, মা
আমি আর থাকতে চাই না বাড়িতে মা।
মা বলে, বেটা
যাবা তো কোথায় যাবা রে বেটা? বলে মা, আমি শুনেছি আল্লাহর একজন বিখ্যাত ওলি আছে, ওলি। আমি ওই ওলির দরবারে যাব, মুরিদ হব মা, কিছু শিক্ষা অর্জন করব মা। আমিও কামিয়ালা হতে চাই, আমিও মুত্তাকি হতে চাই, আমিও পরেশগার হতে চাই, আমিও দিনদার হতে চাই, আমিও।